আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? নিশ্চয় আলহামদুলিল্লাহ ভালো আছেন। কে কী করতেছে সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর নিশ্চয় ভাবতেছেন এই মুরগি মাংসের রেসিপিটা আমি আবার এরকম দেখাচ্ছি কেন? না, এটার আসলে পুরোপুরি রেসিপিটা দেখাবো না। এটা আমি আয়োজন করেছিলাম দেশি মুরগি, তারপরে ডিম, তারপরে পোলাও, তারপরে শোল মাছের ভুনা, তারপর নিজেদের জন্য ফার্মের মুরগির রান্না। তো এই আয়োজনটা করা হয়েছে আমার মামাতো বোনের হাজব্যান্ড খুবই অসুস্থ, হসপিটালে ছিল, তাকে আমরা দেখতে যেতে পারিনি, কারণ হলো বা এদিকে একটু দৌড়াদৌড়ি করেছিলাম, এই জন্য আমি দেখতে যেতে পারিনি। বাসায় আসছে, বাসায় আসার পর তারপরে বলছিলাম আপুকে যে আপু আপনি রানবেন না, সকালবেলা আমরা রেঁধে দিব। তারপর সেজন্য এই আয়োজনগুলো করানো হয়েছে। দেশি মুরগি তাকে জন্য রান্না করছি, আর ফার্মি মুরগি তাকে দেওয়া যাবে না। ফার্মি মুরগি আমরা নিজেদের জন্য করেছি। তো দেশি মুরগি আমি আলু দিয়ে ভুনা টাইপের করে নিয়েছি। আর তার মেয়ে দুলাভাই তো আর এসব খাবার খেতে পারবে না, সে লিকুইড খাবে। দুলাভাইয়ের জন্য তো আর লিকুইডটা বানানো হয় না, তো আপুর জন্য করেছিলাম। আপুর মেয়ের জামাই, ছেলে বউ আছে বাসায়, তাদের জন্য আয়োজনটা করানো হয়েছে। কারণ আপুর অনেক ক্লান্ত, একা একা করতে হয়, তার খুব খারাপ লাগে তার। সেজন্য বলছি আপু থাক, আজকে আমি করে দিব, আমরা রান্না কিছু করবেন না বাসায়, সেজন্য আমরা করেছি। আর এটা হলো আমাদের নিজেদের জন্য ফার্মে মুরগির রান্না করেছিলাম। তারপর হয়েছে শোল মাছের ভুনা। শোল মাছের ভুনা রেসিপিটা আমি দেখানো হয়েছে, সেটা আমি ফুল ভিডিও শর্ট ভিডিও দেখিয়েছি। এটা টমেটো দিয়ে ভুনা করেছিলাম, কারণ একটা তো মাছের পদ না দিলে হয় না। তারপর দিয়েছিলাম ডিম ভুনা। তো এই ডিম ভুনাটা করেছিলাম শুধু আপুদের জন্যই না, আমার এক ভাবি তাকেও দিয়ে দেওয়া হয়েছে, সেও অসুস্থ। তো যা হোক করে এখানে আমি ডিম ভুনা করেছিলাম 7টা, আমার বোন করেছিল। তারপরে পোলাওটা করেছি, দুইটা বলে দিয়েছি আপুর বাসায় যে পরিবেশনটা করলাম। আর আমার এই ভিডিওটা, ফুল ভিডিওটা আপনাদের কেমন হয়েছে সেটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পেজ আর চ্যানেলে অবশ্যই পাশে থাকবেন। আর আপনারা নিয়মিত ফুল ভিডিও, তারপর শর্ট ভিডিও, তারপরে আপনারা টেস্ট ফটো এগুলো আপলোড করে যাবেন। সফলতা করার জন্য অবশ্যই একটু কষ্ট করতে হবে, আর আমারও করতে হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।